হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের আলোচনার বিষয় ভারত সরকার কর্তৃক প্রজাতন্ত্র দিবসে দেওয়া পুরস্কার সমূহ। সম্পূর্ণ ভিডিওটি আমরা চারটি অংশ আলোচনা করব। প্রথম অংশ, কোন বিষয়ে কি কি পুরস্কার দেওয়া হয়। দ্বিতীয় অংশ, পুরস্কার বিতরণ 26শে জানুয়ারিতে কেন হয়। তৃতীয়, 2025 সালের পুরস্কারসমূহ কি কি। শেষ অংশে আলোচনা করব পুরস্কার প্রাপ্তদের কিভাবে নির্বাচন করা হয়। প্রথম অংশ, কোন বিষয়ে কি কি পুরস্কার। ভারত প্রতি বছর প্রজাতন্ত্র দিবসে পদ্ম পুরস্কার, পরমবীর চক্র পুরস্কার, মহাবীর চক্র পুরস্কার, বীর চক্র পুরস্কার এবং প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করে। এই সম্মানগুলি শিল্প, চিকিৎসা, সাহিত্য এবং বীরত্বের মতো ক্ষেত্রে ব্যতিক্রমী অবদানকে স্বীকৃতি দেয়। ভারতের রাষ্ট্রপতি বিশিষ্ট ব্যক্তিদের সম্মানের জন্য এই মর্যাদাপূর্ণ পুরস্কারগুলি প্রদান করে। ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মানের মধ্যে পদ্ম পুরস্কার তিনটি বিভাগে উপস্থাপিত হয়: পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী। এই পুরস্কারগুলি শিল্প, সমাজকর্ম, জনসাধারণের বিষয়, বিজ্ঞান ও প্রকৌশল, বাণিজ্য ও শিল্প, চিকিৎসা, সাহিত্য, শিক্ষা, খেলাধুলা এবং নাগরিক পরিষেবা সহ বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব স্বীকৃতি দেয়। ব্যতিক্রমী ও বিশিষ্ট সেবার জন্য পদ্মবিভূষণ, উচ্চপদে বিশিষ্ট সেবার জন্য পদ্মভূষণ এবং যে কোনো ক্ষেত্রে বিশিষ্ট সেবার জন্য পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসে পুরস্কার ঘোষণা করা হয়। এই নিবন্ধে আমরা এই পুরস্কারগুলির তাৎপর্য এবং নির্বাচন প্রক্রিয়ার দিকে নজর দেব এবং কিছু বিশিষ্ট প্রাপকদের হাইলাইট করব। 26শে জানুয়ারিতে পুরস্কার বিতরণের তাৎপর্য। এই তারিখটিতে 1930 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বারা প্রণীত পূর্ণ স্বরাজ ঘোষণাকে সম্মান করার জন্য বেছে নেওয়া হয়েছিল, যা ব্রিটিশ শাসন থেকে সম্পূর্ণ স্বাধীনতার আহ্বান জানিয়েছিল। পরবর্তীতে 1950 সালে এই দিনে ভারতের সংবিধান সংগৃহীত হয়। দিনটি একটি ব্রিটিশ আধিপত্য থেকে একটি সার্বভৌম প্রজাতন্ত্রে ভারতের রূপান্তরকে নির্দেশ করে, ন্যায় বিচার, সমতা এবং ভ্রাতৃত্বের মূল্যবোধকে মূর্ত করে। এই দিনে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ব্যক্তিদের অবদানের স্বীকৃতি দেওয়ার জন্য বিভিন্ন পুরস্কার প্রদান করা হয়। পদ্ম পুরস্কার সর্বোচ্চ বেসামরিক পুরস্কার এবং সম্মানগুলোর মধ্যে একটি। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে ঘোষণা করা হয় এবং ভারতের রাষ্ট্রপতি কর্তৃক পুরস্কৃত করা হয়। অন্যান্য পুরস্কারের মধ্যে রয়েছে সাহসিকতার জন্য বীরত্বের পদক এবং শিশুদের ব্যতিক্রমী কৃতিত্বের জন্য প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার। এই সম্মানগুলি জাতীয়তাবাদের চেতনা উদযাপন করে এবং নাগরিকদের সমাজে ইতিবাচকভাবে অবদান রাখতে অনুপ্রাণিত করে। 2025 সালের পুরস্কার। ভারতের রাষ্ট্রপতি সাধারণত মার্চ বা এপ্রিল মাসে রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান করে এই পুরস্কার প্রদান করেন। 2025 সালের জন্য রাষ্ট্রপতি 139টি পদ্ম পুরস্কার অনুমোদন করেছেন, যার মধ্যে একটি যুগল মামলা রয়েছে। এই পুরস্কার হিসাবে পরবর্তীতে ঘোষণা করা হবে। এই তালিকায় 7 জন পদ্মবিভূষণ, 19 জন পদ্মভূষণ এবং 113 জন পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। তাদের মধ্যে 23 জন মহিলা, 10 জন বিদেশি বংশোদ্ভূত ব্যক্তি এবং 13 জন মরণোত্তর সম্মান। প্রজাতন্ত্র দিবসের সম্মানের জন্য পুরস্কার প্রাপক কীভাবে নির্বাচন করা হয়? পদ্ম পুরস্কার এবং বীরত্বের পদক সহ প্রজাতন্ত্র দিবসের সম্মানের জন্য পুরস্কার প্রাপকদের একটি কাঠামোগত প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত করা হয়। মনোনয়নের সময়কাল প্রতি বছর 1 মে থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত চলে। এই সময়ে রাজ্য সরকার, মন্ত্রণালয় এবং জনসাধারণের দ্বারা সুপারিশ করা যেতে পারে। ব্যক্তিরাও স্বমনোনয়নপত্র জমা করতে পারেন। প্রধানমন্ত্রী কর্তৃক গঠিত পদ্ম পুরস্কার কমিটি এসব মনোনয়ন পর্যালোচনা করে। এই কমিটিতে মন্ত্রিপরিষদ সচিব, স্বরাষ্ট্র সচিব, রাষ্ট্রপতি সচিব এবং বিভিন্ন ক্ষেত্রে বেশ কয়েকজন বিশিষ্ট সদস্য রয়েছেন। কমিটি উৎকর্ষ প্লাস খোঁজে, যার অর্থ হল মনোনীত ব্যক্তিদের জনসেবায় একটি উল্লেখযোগ্য উপাদানের সাথে ব্যতিক্রমী কৃতিত্বের প্রদর্শন করা উচিত। মনোনীতদের সততা নিশ্চিত করার জন্য সরকারি সংস্থাগুলোর দ্বারা পূর্ণ শৃঙ্খলভাবে যাচাই করা হয়। সুপারিশগুলি চূড়ান্ত অনুমোদনের জন্য প্রধানমন্ত্রী এবং তারপর রাষ্ট্রপতির কাছে জমা দেওয়া হয়। অর্থাৎ এই সম্মান প্রাপকের ক্ষেত্রে রাষ্ট্রপতির থেকে পূর্বে প্রধানমন্ত্রীর ভূমিকা রয়েছে। চলুন, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সকলের সুস্থতা কামনার সাথে আজকের জন্য বিদায়।